এই রিয়া, রিয়া, আজকের র্যাপ সংটা আমার রিয়ার জন্য। যে রিয়া আমাকে বলেছিল আমি তোমার, তুমি আমার। আজ রিয়া আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। সে একটা সরকারি টাকলা কাকুকে বিয়ে করেছে। রিয়া, রিয়া, তুমি এমন করলে, আমি এত হ্যান্ডসাম থাকার পরেও আমাকে বিয়ে করলে না রিয়া। আমি জানি তোমার পরিবার থেকে মানতো না, তুমি তো পালিয়ে বিয়ে করতে পারতে রিয়া। হ্যাঁ, তুমি আজকে এত ভালোবাসা দেখার পর আমার সাথে নাটক করলে রিয়া। রিয়া, এই রিয়া, তুমি বোঝো না কেন আমি তোমাকে ভুলতে পারিনি এখনো রিয়া। রিয়া, এই রিয়া রে, তুমি বোঝো না কেন? ভিডিওটা দেখছো নাকি? হ্যাঁ, দেখো রিয়া, আজ যদি তুমি না আসো ফিরে, দেখো আমি কিন্তু অনেক দূরে চলে যাব রিয়া। দেখো রিয়া, বিশ্বাস করো, I really I love you, I miss you Riya. এই রিয়া, তুমি জানো আমি এখন স্যাড সং করি, স্যাড র্যাপ করি। এই যে তুমি যে ভিডিওটা দেখছো, এটা তোমার জন্য র্যাপ। রিয়া, তুমি বলেছিলে দিলে আমায় ভালোবাসা, আজ অন্যের হয়ে গেলে আমি হলাম কত আশা। রিয়া, এই রিয়া রে, রিয়া, তুমি জানো আমি তোমার জন্য ফরচুনা কিনেছি। তুমি জানো, বিশ্বাস করবে কিভাবে? আমি তো গরিব ছিলাম, তুমি তো বিশ্বাস করবেই না রিয়া। রিয়া দেখো, আমি তোমার জন্য আইফোন কিনেছি, আইফোন 13। রিয়া, 55,000 টাকা দিয়ে আইফোন কিনেছি। রিয়া, রিয়া, আমি জানি তোমার বোন প্রিয়া। এই রিয়া দেখো, তোমার বোনকে আমি ভালোবাসি না, আমি জানি তোমার বোন আমাকে ভালোবাসে, আমি তোমাকে যে ভালোবাসি রিয়া। এই রিয়া, এই রিয়া, এই রিয়া রে, রিয়া দেখো, আজ আমি নদীর চরে তোমার জন্য কাঁদছি এত রোদে, তোমার কি চোখে পড়ছে না রিয়া? দেখো আমি আজ হাহাকার হয়ে গেছি, আমার মুখে কোনো হাসি নেই, খুশি নেই রিয়া। আমি এই বালুচরে তোমার জন্য কাঁদতে বসছি রিয়া। রিয়া তুমি চলে আসো না প্রিয়া। এই রিয়া, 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 এই রিয়া রে, তুমি বোঝো না কেন রিয়া? আমি তোমাকে অনেক ভালোবেসেছি, আমার মন প্রাণ জান প্রাণ সব দিয়ে দিয়েছি রিয়া। দেখো রিয়া, রিয়া, আমি জানি তুমি আমাকে ভালোবাসো না রিয়া, কিন্তু বিশ্বাস করো আমি একদিন নায়ক হয়ে যাব, তুমি বিশ্বাস করো একদিন। এই রিয়া, রিয়া দেখো, আমি তোমার জন্য ঘর বানিয়েছি রিয়া, তুমি আসবে না আমার ঘরে? এই রিয়া, তুমি না বলেছিলে আমাদের বিয়ের পর বাসরাত হবে, তুমি আজকে অন্যর সাথে বাসরাত করছো রিয়া। রিয়া, তুমি তুমি অন্যের কিভাবে হতে যাচ্ছ রিয়া? আমি কত স্বপ্ন নিয়েছি তোমার সাথে বাসরাত করবো রিয়া, আজ তুমি অন্যের হয়ে যাচ্ছ রিয়া। এটা করো না রিয়া, আমি মানতে পারবো না। জানো রিয়া, একটা ছেলে তোমাকে কত ভালোবাসে, আর অন্য পুরুষের সঙ্গে স্পর্শ পেলে সেই পুরুষ থাকবে কিভাবে তুমি বলো কেন প্রিয়া? এই রিয়া, রিয়া, তুমি কি ভিডিওটা দেখছো রিয়া? একটা কমেন্ট করে জানাও Riya. I really I miss you Riya.